প্রবক্তা মিখার গ্রন্থ 7 অধ্যায় 7 থেকে 9 পদ। আমি ভগবানের পথ চেয়ে আছি, আমার পরিত্রাতা ঈশ্বরের প্রতীক্ষায় আছি। আমি জানি আমার ঈশ্বর আমার ডাকে সাড়া দেবেন। শোনো আমার শত্রু, তুমি আমার এই দশা দেখে আনন্দ করো না। আমি না হয় পড়ে গেছি, কিন্তু উঠে দাঁড়াবই আবার। না হয় রয়েছি অন্ধকারে, তবুও ভগবানই আমার আলো। আমি তো ভগবানের কাছে পাপ করেছি, তাই তার ক্রোধ মাথা পেতে নেব আমি, যতদিন না আমার সপক্ষে দাঁড়ান তিনি, আমার সপক্ষে রায় দেন তিনি। তখন তিনি আমাকে বাইরে নিয়ে যাবেন আলোর মধ্যে। তার এই ত্রাণকর্ম দেখতেই পাব আমি।